ছোট মাছ এভাবে রান্না করলে এত মজা হয় সেটা কল্পনাতেও ছিল না আমার। তো আজকে সেই রেসিপিটি আপনাদেরকে দেখাবো, চলুন তাহলে ফুল রেসিপিটি দেখে আসুন। এখানে ছিল পুঁটি মাছ, ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন হলুদ, মরিচ, ধনিয়ার ফাঁকি, লবণ এবং পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা দিয়ে ভালো করে হাতে মেখে নেব। ছোট মাছ আমি এভাবে কখনোই রান্না করিনি, এই জীবনের ফার্স্ট। তবে এটা যে জীবনের ফার্স্ট হয়ে যে এতটা টেস্ট হয়ে যাবে সেটা আমার কল্পনাতেও ছিল না। আর আজকে এই মাছ রান্না করব, আমি ছাদে কিছু গাছ লাগিয়েছিলাম, সেই গাছের শাক দিয়ে। এদিকে কিন্তু দেখেন মাখানো শেষ, মাখানোর কালারটাই কিন্তু খুব সুন্দর এসেছে, তাই না? মাখানোর কালার দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলি। এইদিকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল এবং ভালো করে তেলটা গরম করে মাখা মাখানো মাছগুলো ঢেলে দিলাম। যেই কড়াইটাতে মাখিয়েছি সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিব, আর এই পানিতেই মাছগুলো কষিয়ে নিব, মানে একটু ভাজা ভাজা করে কষিয়ে নিব। আর সব কিছুই কিন্তু হাতের রান্নার উপরে, কষানোর উপরে। তো একটু পানি দিব, বেশি দিব না, বেশি দিলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মাছগুলো যখন এভাবে কষিয়ে আসবে তখন আমি মাছগুলো তুলে নিব। মাছগুলো তুলে নেওয়ার পরে এখন সেই শাক দিয়ে দিচ্ছি। আর এই শাকগুলো হচ্ছে আমার ছাদের নিজের হাতে লাগানো শাক। এখানে তিন রকমের শাক আছে, কলমি শাক, পুঁই শাক, আলু শাক। কারণ সব কিছুই ছিল অল্প অল্প, আমি এই জন্য এক মুঠ উঠিয়ে নিয়ে এসেছিলাম। এখানে আমি একটা আলুও কেটে দিয়েছিলাম। এখন শাকগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। শাকের থেকে যখন পানি উঠে আসবে তখনই কিন্তু আমি মাছগুলো সুন্দর করে বিছিয়ে দিয়ে দিব। আর আজকে শাক রান্না করার কোনো উদ্দেশ্যই ছিল না, গিয়েছিলাম ছাদে একটু অন্য কাজে, শাকের দিকে তাকিয়ে এক মুঠো শাক তুলে নিয়ে আসলাম। আর শাক আনার পরে মনে হলো যে কেননা একটু টাটকা টাটকা শাক একটু গুঁড়া মাছ দিয়ে চচ্চড়ি করে খেয়ে দেখি কেমন লাগে। আর যেই কথা সেই কাজ, শাকটা রান্না করলাম এবং এতটাই টেস্টি হলো যে অমৃত। তো যাই হোক, মাছটা দেওয়ার পরে আমি অল্প একটু পানি দিয়ে এখন সুন্দর করে মাছগুলোকে উপরে একটু ধনিয়া পাতা কেটে দিব। কেটে দিয়ে তারপর আমি ঢেকে রান্না করব কিছুক্ষণ। আর ধনিয়া পাতা ছিল আমার বাসায় অল্পই, তাই অল্পই দিচ্ছি, আপনারা চাইলে আরেকটু দিতে পারেন। আর সব কিছুই যখন মানে মন থেকে রান্না করবেন, সাজিয়ে গুছিয়ে দেখবেন সেই জিনিসটা খেতেও টেস্ট হবে। আর মনের থেকে রান্না করা জিনিসগুলো এমনিতেও অনেক স্বাদ হয়ে যায়, স্বাদ বেড়ে যায়। আরেকটা টিপস দিয়ে দিই আপনাদেরকে, যখনই রান্না বসাবেন বিসমিল্লাহ বলে কড়াইটা বসাবেন এবং মনে মনে বলবেন আল্লাহ আমার রান্নাতে স্বাদ বাড়িয়ে দিবেন। দেখবেন সেই রান্নাটা হয়ে যাবে অমৃত, অনেক মজা, অনেক টেস্ট। কারণ ওই যে আল্লাহর রহমত চলে আসবে। এই তো আমার তরকারিটা রান্না করা শেষ। এই যে দেখেন পুরো ভাজা ভাজা, নিচে পুরপুরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।